আপনি কি কখনো ভেবে দেখেছেন আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রু আসলে কে? আপনার পাশের বাড়ির হিংসুটে প্রতিবেশী, নাকি আপনার অফিসের বস? না, একটু আয়নার সামনে দাঁড়িয়ে দেখুন। আপনার সবচেয়ে বড় শত্রু আপনি নিজেই, বা আরও নির্দিষ্ট করে বললে আপনার ভেতরের অলসতা। সকালবেলা অ্যালার্মটা বাজার পর মনের ভেতর একটা অদ্ভুত যুদ্ধ শুরু হয়। ব্রেন ফিসফিস করে বলে, আর মাত্র পাঁচটা মিনিট, তারপরেই তো উঠে পড়ব। কিন্তু ওই পাঁচ মিনিট যে কখন এক ঘন্টায় বদলে যায় আর কখন যে সকাল গড়িয়ে দুপুর হয়ে যায় তা আমরা নিজেরাও টের পাই না। শুধু ঘুম থেকে ওঠা নয়, পড়ার টেবিলে বসা, অফিসের কাজ শেষ করা কিংবা জিমে যাওয়া, সব কিছুর আগেই আমাদের মনে হয়, থাক না, এখন ভালো লাগছে না, কাল থেকে পাক্কা শুরু করব। কিন্তু নির্মম সত্যটা হল, এই কাল আর কখনোই আসে না। দিনের পর দিন চলে যায়, মাসের পর মাস চলে যায়, কিন্তু আমাদের আর শুরু করা হয় না। দিন শেষে বিছানায় শুয়ে আমরা অনুশোচনায় ভুগি, নিজেকে দোষ দিই, কিন্তু পরদিন সকালে আবার সেই একই গল্পের পুনরাবৃত্তি। আপনি কি জানেন, আপনার আর আপনার স্বপ্নের মাঝখানে যে একমাত্র অদৃশ্য দেওয়ালটি দাঁড়িয়ে আছে তার নাম হল এই অলসতা। আজকের এই ভিডিওতে আমরা সেই দেওয়ালটাই ভাঙব। আজ আমি আপনাকে কোনো অবাস্তব মোটিভেশন দেব না যা শুনলে পাঁচ মিনিট ভালো লাগে। আজ আমরা বিজ্ঞানের সাহায্য নেব এবং জানব এমন কিছু সাইকোলজিক্যাল হ্যাক যা আপনার ব্রেনকে কাজ করতে বাধ্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই সাত মিনিট আপনার আগামী সাত বছরের ভবিষ্যৎ বদলে দিতে পারে। সমস্যা সমাধানের আগে সমস্যার উৎসটা বোঝা খুব জরুরি। আমরা অনেকেই ভাবি, আমি বোধহয় জন্মগতভাবেই অলস বা আমার দ্বারা কিছু হবে না। শুনুন, অলসতা কোনো রোগ নয়, আর আপনি অলস মানুষও নন। অলসতা হল আপনার মস্তিষ্কের একটা ডিফেন্স মেকানিজম বা আত্মরক্ষা ব্যবস্থা। আমাদের মস্তিষ্ক বা ব্রেন তৈরি হয়েছে আমাদের বাঁচিয়ে রাখার জন্য, আমাদের সফল করার জন্য নয়। হাজার হাজার বছর আগে আদিম যুগে মানুষের প্রধান লক্ষ্য ছিল শক্তি সঞ্চয় করা বা এনার্জি সেভ করা, যাতে খাবার না পেলে বা বিপদ আসলে সেই শক্তি ব্যবহার করা যায়। তাই যখনই আপনি কোনো কঠিন কাজ করতে যান, ব্রেন সিগন্যাল দেয়, থামো, এত কষ্ট করো না, শক্তি জমা রাখো। একে বলা হয় এনার্জি সেভিং মোড। কিন্তু আজকের আধুনিক যুগে আমাদের বাঘের হাত থেকে দৌড়ে পালাতে হয় না বা খাবারের জন্য শিকারে যেতে হয় না, অথচ আমাদের ব্রেনের সেই আদিম সফটওয়্যারটা এখনও আপডেট হয়নি। তাই যখনই আপনি পড়তে বসতে চান বা কাজ করতে চান, ব্রেন আপনাকে থামিয়ে দিয়ে বলে, এত প্যারা নিও না, রিল্যাক্স করো। আর তখনই আমরা হাতে ফোনটা তুলে নিই, কারণ ফোন ঘাঁটতে কোনো শক্তি লাগে না। তাহলে উপায় কি? ব্রেনের এই ফাঁদ থেকে বেরোবার রাস্তা কি?
এখানেই একটা মজার বিষয় আছে। আপনারা অনেকেই ইউটিউবে অলসতা দূর করার পাঁচটি সহজ উপায় লিখে সার্চ করেছেন বা এই ধরনের টাইটেলের অনেক ভাইরাল ভিডিও দেখেছেন। ওই ভিডিওগুলো দেখে হয়তো সাময়িক একটা উত্তেজনা কাজ করেছে, মনে হয়েছে ব্যাস আজ থেকেই জীবন বদলে ফেলব। কিন্তু দুদিন পর যেই কে সেই। কেন জানেন? কারণ আমরা অন্যের বলা উপায়ের ওপর নির্ভর করি, কিন্তু নিজের মস্তিষ্কের প্যাটার্নটা বুঝি না। ওই জনপ্রিয় ভিডিওগুলোর মূল নির্যাস আর আজকের এই আলোচনার মধ্যে একটা সূক্ষ্ম পার্থক্য আছে। পার্থক্যটা হল অ্যাকশন বা কাজ শুরু করার ধরন। আমাদের বুঝতে হবে মোটিভেশন আগে আসে না, অ্যাকশন আগে আসে। আমরা ভাবি মুড ভালো হলে কাজ করব, কিন্তু বিজ্ঞান বলে আপনি কাজ শুরু করলেই তবেই মুড ভালো হবে। অলসতা কাটানোর প্রথম এবং সবচেয়ে বড় প্র্যাকটিক্যাল ধাপ হল আপনার ডোপামিন লেভেল ঠিক করা। সহজ ভাষায় বলি, ডোপামিন হল আমাদের ব্রেনের আনন্দের হরমোন। আপনি যখন ফেসবুকে রিলস দেখেন, ইউটিউবে শর্টস দেখেন বা গেম খেলেন, তখন ব্রেন খুব সহজেই বিনা পরিশ্রমেই প্রচুর ডোপামিন পায়। ব্রেন তখন ভাবে, বিনা কষ্টে এত মজা যখন পাচ্ছি, তাহলে কষ্ট করে কাজ বা পড়াশোনা কেন করব? পড়াশোনা বা কাজ করাটা বোরিং, কারণ সেখানে ডোপামিন বা আনন্দটা সাথে সাথে পাওয়া যায় না, পাওয়া যায় অনেক পরে। তাই অলসতা দূর করতে হলে আপনাকে ব্রেনকে একটু কষ্ট দিতে হবে। এর জন্য আপনাকে একটা চ্যালেঞ্জ নিতে হবে। সেটা হলো সকালের প্রথম এক ঘন্টা এবং ঘুমানোর আগের এক ঘন্টা ফোন থেকে সম্পূর্ণ দূরে থাকা। বিশ্বাস করুন, সকালে ঘুম থেকে উঠে যদি আপনি স্ক্রোলিং শুরু করেন, আপনার ব্রেন দিনের শুরুতেই হাই ডোপামিন পেয়ে যায়। এরপর সারাদিন আর সাধারণ কাজ বা ফোকাস করার মতো কাজ ভালো লাগবে না। নিজেকে বলুন, আমি দিনের সব কাজ শেষ করার আগে সস্তা বিনোদন নেব না। দেখবেন তখন ব্রেন কাজের দিকে ফোকাস করতে বাধ্য হবে। এখন প্রশ্ন হল, কাজ শুরু করব কি করে? কাজটা দেখলেই তো ভয় লাগে বা অলসতা লাগে। এখানে জাপানিজদের একটা বিশ্ববিখ্যাত টেকনিক খুব ভালো কাজ করে, যার নাম কাইজেন, বা সহজ বাংলায় এক মিনিটের নিয়ম। আমরা অলসতা করি কারণ আমরা টার্গেটটা অনেক বড় করি। যেমন আজকে আমি তিন ঘন্টা পড়ব বা আজকে এক ঘন্টা ব্যায়াম করব। ব্রেন এই বিশাল টার্গেট দেখে ভয় পেয়ে যায় এবং অলসতা তৈরি করে। এর বদলে নিজেকে বলুন, আমি তিন ঘন্টা নয়, মাত্র এক মিনিট পড়ব, অথবা আমি মাত্র একটা পুশ আপ দেব। বিশ্বাস করুন, মাত্র এক মিনিট পড়ার জন্য আপনার কোনো অলসতা আসবে না। কিন্তু ম্যাজিকটা হলো, যখন আপনি এক মিনিটের জন্য টেবিলে বসবেন, তখন আপনার জড়তাটা কেটে যাবে। পদার্থবিজ্ঞানে একে বলা হয় ইনার্শিয়া বা জড়তা। গাড়ি স্টার্ট দিয়ে চাকা গড়ানোটা কঠিন, একবার চলতে শুরু করলে সেটাকে এগিয়ে নেওয়া সহজ। আপনি যখন এক মিনিট পড়বেন, দেখবেন নিজের অজান্তেই সেটা পনেরো কুড়ি মিনিটে গড়িয়ে গেছে। শুরু করাটাই আসল।
আরেকটা খুব শক্তিশালী মেথড হল মেল রবিন্সের ফাইভ সেকেন্ড রুল। যখনই মনে হবে কোনো কাজ করা দরকার, যেমন বিছানা থেকে ওঠা বা গ্লাসটা ধোয়া, কিন্তু শরীর নড়ছে না, তখনই মনে মনে কাউন্টডাউন শুরু করবেন, five, four, three, two, one, এবং ওয়ান বলার সাথে সাথেই রোবটের মতো উঠে পড়বেন। কোনো চিন্তা করবেন না, কারণ মনোবিজ্ঞানীরা বলেন আমাদের ব্রেন কোনো কাজ না করার জন্য অজুহাত তৈরি করতে মাত্র পাঁচ সেকেন্ড সময় নেয়। এই পাঁচ সেকেন্ডের মধ্যে যদি আপনি মুভ না করেন, আপনার ব্রেন আপনাকে বুঝিয়ে দেবে এখন থাক, পরে করলেও হবে। তাই চিন্তাকে প্রশ্রয় দেবেন না, কাউন্টডাউন করুন এবং অ্যাকশন নিন। আর হ্যাঁ, নিখুঁত হওয়ার চেষ্টা বাদ দিন। অনেকেই ভাবেন টেবিলটা গুছিয়ে, কফি বানিয়ে, মুড ঠিক করে তারপর বসব। এই পারফেকশনিজম হল অলসতার ছদ্মবেশ। অগোছালোভাবেই শুরু করুন। পরিস্থিতি কখনো নিখুঁত হবে না, আপনাকে পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হবে। ভিডিওর একদম শেষে চলে এসেছি। জীবনটা আসলে খুব ছোট। আপনি আজকে যে সময়টা অলসতায় নষ্ট করছেন তা আর কোনোদিন ফিরে পাবেন না। একটু চোখ বন্ধ করে ভাবুন তো, আজ থেকে পাঁচ বছর পর আপনি নিজেকে কোথায় দেখতে চান? সেই জায়গায় পৌঁছতে হলে আজকের দিনটা আপনাকে কাজে লাগাতেই হবে। আপনার ভেতরে অপার সম্ভাবনা লুকিয়ে আছে। সৃষ্টিকর্তা আপনাকে অলস হয়ে জীবন পার করার জন্য পাঠাননি, মহান কিছু করার জন্য পাঠিয়েছেন। শুধু প্রয়োজন এই অলসতার ধুলোটা ঝেড়ে ফেলে উঠে দাঁড়ানো। মনে রাখবেন, আজকের এই আলোচনা কেবল কিছু শব্দ নয়, এগুলো এক একটি হাতিয়ার। কাল থেকে নয়, এই ভিডিওটি শেষ হওয়ার ঠিক পরের মুহূর্ত থেকেই নিজের ওপর এই টেকনিকগুলো প্রয়োগ করুন। ফোনটা রেখে দিন, আর যে কাজটা পেন্ডিং আছে তার জন্য মাত্র এক মিনিট সময় দিন। যদি মনে হয় আজকের এই কথাগুলো আপনার চিন্তাভাবনায় সামান্যতম পজিটিভ পরিবর্তন আনতে পেরেছে, অথবা আপনার অলসতা কাটানোর যাত্রায় একটু হলেও সাহায্য করবে, তাহলে আমাদের এই ছোট্ট পরিবারের সাথে যুক্ত হতে পারেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকলে আমরা অনুপ্রাণিত হই আপনাদের জন্য আরও ভালো কিছু করার। নিজের যত্ন নেবেন, সময়ের মূল্য দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন একমুঠো শিক্ষা।